কাতল মাছ ভুনা করব। আর এই যে কলই শাক, এগুলো এখন কাটবো, চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সকাল সকাল গেলাম এক জায়গায়, আসলাম বাজে বারোটা। তরি তরকারি নিয়ে আসলাম। কাটতে কাটতে অনেক সময় হয়েছে। তারপর আইসে দেখি গ্যাস নাই। প্রতি বছর তো তাও গ্যাস একটু একটু থাকে, সারাদিন বই একটু একটু করে রান্না করা যায়। এবছর একবারে চুল অফ হয়ে যায়, এবছর রান্না করা যায় না। তাই কোটা বাসা করতে করতে অনেক দেরি হয়ে গেল। কালকে রাত্রে রান্না করছি, সেই ভাত ছিল, আইসে সেগুলো খাইলাম। তারপর এখন আসর হয়েছে, এখন রান্না করতে এসেছি, নামাজ টামাজ পড়ি। আবার ছেলে ঘুমাইছে। এদিকে ভাত বসাই দিছি, ভাত হয়েছে, এখন ভাত উঠাবো। এই মাছটা ভেজে তারপর আবার গোসল করে নামাজ পড়লাম আজান দেবে জন্য। আর এই তরকারি এখন আলু দিয়ে মাছ ভাজি করব। আর এই কাঁচামরিচ দিয়ে এই পেঁয়াজ কলি আনছি, এটি ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে। আর ছেলে আবার ঘুমাইছে, ওঠার আগেই রান্না করতে হবে। কাঁচামরিচ ভাজি করতে আছি চিংড়ি মাছ দিয়ে। সেই মজার খাবার এটা। এদিকে কাতল মাছ টমেটো আলু দিয়ে। এই হলো আমার রান্না শেষ। কাঁচামরিচ, চিংড়ি মাছ, পেঁয়াজ কলি ভাজি করলাম। আর এই হলো কাতল মাছ। আজকের ভাজি করছি মাথা, লেজ আর একটা মাছ ছেলের জন্য, কারণ মাথায় আগে খাইতে হয়, ফ্রিজে থাকলে আবার বেশি মজা লাগে না। প্রথম দিন এমনি রান্না করলে ভালো লাগে বেশি।
আর এই হলো আমার ছেলের জন্য আমার ডিম সিদ্ধ দিছি, সন্ধ্যার সময় খাইবে। এই হলো আমার আজকের রান্না বান্না। কেমন হলো আমার রান্নাগুলো? বিকেলবেলা আমার রান্না করতে হয় এখন। আর এই যে কলাই শাক আনছি, সেটা এখনো বাছতে পারি নাই। এখন এই মাগরিবের নামাজ পড়ে তারপর এটা বাছবো, তারপর কালকে খাইতে হবে এটা, আজকে আর পারলাম না। আল্লাহ হাফেজ। কেমন হইলো ভিডিওটা? বিদায়। যদি ভালো লাগে লাইক কমেন্ট।